দোকানের মতো মুচমুচে আর খাস্তা সিঙ্গারা তৈরি সহজ একটা রেসিপি, যেটা বিনা ঝামেলায় বানিয়ে নিতে পারবে আর একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে এক একবারে আট থেকে দশটা সিঙ্গারা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো চলো প্রথমে সিঙ্গারার পুরটা বানিয়ে নেওয়া যাক। এখানে দুই চামচ সর্ষের তেল দিলাম, আর এখানে কিছু মশলা নিয়েছি, যেমন রসুন কুচি আর কাঁচা পাকা লঙ্কা কুচি, নিয়েছি বাদাম, একটু নিয়েছি গোটা জিরে, কালো জিরে, আর নিয়েছি দুটো তেজপাতা, আর নিয়েছি কসুরি মেথি। সব একসাথে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর দিয়ে দেবো এখানে চটকে রাখা আলু। আলুটাকে আগে থেকে খুব ভালো করে চটকে নিয়েছি সেদ্ধ করে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটা ভাজা মশলা, একটু হলুদ দিলাম। পুর যত ভালো করে তৈরি করতে পারবে সিঙ্গারা খেতে ততই টেস্টি হবে। এবার এখানে আমি আদার কুচি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে, আর দিয়ে দেবো চা চামচের এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে সিঙ্গারার পুরটা খেতে বেশি ভালো লাগে, তবে যারা মিষ্টিটা খাও না তারা অবশ্যই স্কিপ করবে। এবার নাড়াচাড়া করে পুরটাকে এক সাইড করে ঠান্ডা করে নিচ্ছি। দুই কাপ ময়দার ভেতরে সামান্য পরিমাণে লবণ দিলাম, আর দেবো এখানে আধা কাপ মতো অয়েল। তো এখানে রিফাইন্ড অয়েলটা ব্যবহার করেছি। এবার লবণ আর অয়েলটা ভালো করে ময়দার সাথে হাত দিয়ে চটকে মেখে নেব। এবার তোমাদের বলি, এইভাবে ময়দা মাখলে সিঙ্গারা খেতে বেশি মুচমুচে হবে আর খাস্তা হবে। আর আমরা যদি জলের সাথে সব উপকরণ মিশিয়ে যদি আমরা ময়দাটা মাখতে যাই তাহলে সেই সিঙ্গারা কিন্তু কখনোই মুচমুচে হবে না, আর ভাজার সময় অনেক ফোসকা পড়ে যাবে। তো দেখো প্রথমে তেলের সাথে আগে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এরপর দিয়ে দেবো জল। দেখো অনেকটা দানাদার হয়ে গেছে। এবার হালকা হালকা জল দিয়ে ডো বানিয়ে নেব। এটা পুরোটাই ময়দা। সিঙ্গারার এই ডোয়ের ভেতরে আর কোনো উপকরণ লাগবে না। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার পুরো ডোটি আমি বেলে নিচ্ছি। একটি বেলুন চাকির উপরে রেখে আমি পুরো ডোটি বেলে নিলাম আর বেশ বড় সাইজ করে বেলে নিয়েছি। এবার আমি এটাকে যতটা পরিমাণে ভাগ করা যায় আমি এবার কেটে নেব। এখানে ময়দাটা আট ভাগে ভাগ করেছি। এবার আমি ছোট ছোট করে বল করে আমি এখানে সিঙ্গারার পুরটা দিয়ে দেব। এতে কি হবে, সিঙ্গারার পুরটা সমানভাবে সিঙ্গারার ভেতরে থাকবে। এবার আমি হালকা করে একটু জল নিয়ে এই যে দেখতে পাচ্ছ চারিদিকে একটু দিয়ে দেব। এতে কি হবে, সিঙ্গারার মুখটা খুব ভালোভাবে এঁটে যাবে। দেখো কত সহজেই সিঙ্গারাগুলো বানানো হয়ে যাচ্ছে। আর একটা রুটি দিয়ে এখানে আট থেকে দশটা সিঙ্গারা বানিয়ে নিতে পারবো। আর এই সিঙ্গারাগুলো বানাতে খুব বেশি টাইম লাগবে না। তেলটা আমি প্রায় দশ মিনিট ধরে গ্যাসের ওপরে রেখেছিলাম, আর গ্যাসের ফ্লেমটা আছে একদম মাঝারি লো আছে। তোমরা তেলের দিকে একটু খেয়াল করে দেখতে পাবে তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, আর খুব বেশি ফুটন্ত তেলে সিঙ্গারা ভাজতে গেলে ওপরে ফোসকা পড়ে যাবে, সিঙ্গারা খাস্তা হবে না। তোমরা একটু লক্ষ্য করো আমি কিভাবে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লো আঁচে থাকবে, আর বেশ অনেকক্ষণ পরপর কিন্তু একটু উল্টে দিতে হবে।
দেখো লালচে ব্রাউন কালার চলে এসেছে। আমরা চাইলে আরেকটু ব্রাউন কালার ধরাতে পারি, কিন্তু আমি এবার উঠিয়ে নিচ্ছি। গরম গরম খাস্তা সিঙ্গারা তৈরি হয়ে গেছে। আর এই সিঙ্গারাগুলো একটি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে। খুব গরম, সেজন্য কিন্তু হাত দেওয়া যাচ্ছে না দেখো। তো ঝটপট হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে বানিয়ে নিতে পারো এই সিঙ্গারাগুলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, ছোট্ট করে একটি লাইক করে দেবে। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বিদায় নিচ্ছি, thank you.